আসসালামু আলাইকুম, bkash Bangla টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে bKash merchant account. bKash merchant account লিখে যখন আপনি সার্চ করবেন গুগলে, তখন bkash marcent account website পাবেন। কিন্তু সেই ওয়েবসাইটে আপনি সাইন আপের একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনার যা যা প্রয়োজন হয়, আপনার shop name, contact person, phone number, email address, trade licence, হ্যাঁ এই সমস্ত জিনিসপত্রই লাগবে। কিন্তু আগে জানতে হবে bkash marcent account আপনার কোনটা লাগবে। কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যেমন PRA personal retail account, বিকাশের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটা merchant account, bKash merchant account light A, light B, এরকম ক্যাটাগরিতে মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে। এখন আপনার ডিমান্ড অনুযায়ী আপনি নিতে পারেন। আপনার যদি ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, দোকান থাকে, ছোট পেজ থাকে, ইউটিউব চ্যানেল থাকে, ই কমার্স ব্যবসা করেন, ই কমার্স ওয়েবসাইট থাকে, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট সেল করেন, তাহলে আপনি ছোটোখাটো পেমেন্ট নেওয়ার জন্য bkash PRA যে অ্যাকাউন্ট, পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট, সেই ধরনের মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে পারেন। হ্যাঁ, সুবিধাটা কিন্তু একই। কাস্টমার কোনো প্রোডাক্ট কিনে আপনি যদি bkash পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলেন, তাহলে আপনার দোকানে একটা কিউআর কোড ব্যানার টানিয়ে দেবে বিকাশ প্রতিনিধিরা। সেই কোড স্ক্যান করে আপনার কাস্টমার আপনার পণ্যের দাম পেমেন্ট করতে পারবে কিউআর কোড স্ক্যান করে। তাছাড়াও bkash মার্চেন্ট অ্যাকাউন্টের একটা লিঙ্ক থাকে, সেই লিঙ্কে ঢুকে যদি অনলাইনে কেউ পে করতে চায় তাহলে সে সেখানে পে করতে পারবে। bkash মার্চেন্ট অ্যাকাউন্টে যখন এভাবে করে পেমেন্ট নেবেন, সেক্ষেত্রে সেই টাকাটা কিন্তু আপনি ফ্রিতেই বের করতে পারবেন না। সেই টাকাটা আপনাকে ক্যাশ আউট করে বের করতে হবে, অথবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে বের করতে হবে। আর পার্সোনাল রিটেল অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যদি এখানে সাইন আপ করেন, তাহলে বিকাশ প্রতিনিধিরা আপনার সাথে যোগাযোগ করবে। যোগাযোগ করে যে ডকুমেন্টসগুলো তাদের দরকার সেগুলো যদি তারা পায়, তাহলে তারা আপনাকে এই bKash account, personal retail account, যেটা মার্চেন্ট অ্যাকাউন্ট, সেটা আপনাকে দিবে। কিন্তু বড় যে merchant account, light A, light B, এই ধরনের bkash অ্যাকাউন্ট, এই ধরনের মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে হলে আপনি এভাবে যদি আপনি আবেদন করেন তাহলেই আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার bkash মার্চেন্টের যে প্রতিনিধি রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। কাঙ্ক্ষিত যে ডকুমেন্টস, যেরকম ভোটার আইডি কার্ড, একটি মোবাইল নাম্বার, ওনার আপনি থাকতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, স্বয়ং আপনি নিজে থাকবেন, তাহলে তারা খুলে দেবে। কিন্তু সেক্ষেত্রে বড় ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, অথবা বড় কোনো সাইট, ওয়েবসাইট থাকতে হবে যেখানে অনেক লেনদেন হয়। যেমন PRA অ্যাকাউন্টে মান্থলি আপনি 5 লাখ টাকা করে পেমেন্ট নিতে পারবেন bkash মার্চেন্ট PRA। আর যেগুলি মার্চেন্ট লাইট এবি, সেই অ্যাকাউন্টগুলোতে আপনি পেমেন্ট নিতে পারবেন মাসে 30 লাখ। তো আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট যেটাই নেন না কেন, আপনি চাইলে মার্চেন্ট অ্যাপস ব্যবহার করতে পারেন বিকাশের। মার্চেন্ট অ্যাকাউন্ট PRA এবং লাইট এবি এর ক্ষেত্রে বিকাশের ড্যাশবোর্ড ব্যবহার করে আপনি লেনদেন বিবরণী দেখতে পাবেন। তারপরে ওয়েবসাইটে অ্যাড করার জন্য যা যা প্রয়োজন সব কিছুই PWG site open করলে তার মধ্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করার প্রয়োজন আছে, সেই সাইটগুলোতে লগ ইন করতে হবে। মার্সেন্ট যে অ্যাপস রয়েছে গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো এই অ্যাপসের মধ্যে থেকে আপনি কী কী করতে পারবেন, ব্যালেন্স দেখুন, এখানে ট্যাপ করলে ব্যালেন্স দেখতে পারবেন, সেম বিকাশের অন্য অ্যাপসের মতোই, বিকাশের নর্মাল অ্যাপসের মতোই, কিন্তু তার থেকে কিছু অপশন এখানে কম রয়েছে। যেমন এখানে ব্যাংক সেটেলমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। ব্যাংক সেটেলমেন্ট মানে হচ্ছে আপনার বিকাশ মার্সেন্ট যদি AB light AB হয়, তাহলে মার্সেন্ট অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দেবে। সেক্ষেত্রে প্রতিদিন যে আপনি পেমেন্টটা নিলেন, যে লেনদেন করলেন, যে কেনা বেচা করলেন, সেই টাকাটা আপনার রাত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে অটোমেটিক্যালি। যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন তাহলে বিকাশ মার্সেন্ট লাইট এবির ক্ষেত্রে, not PR এর ক্ষেত্রে। এজেন্ট ক্যাশ আউট অপশন রয়েছে বিকাশ টু কার্ড। আপনি চাইলে যে কোনো মুহূর্তে আপনার এই মার্সেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্সটাকে কার্ডে ট্রান্সফার করতে পারবেন, এটা কোনো লিমিট নাই। সেন্ড মানির ক্ষেত্রে আপনি 10,000 টাকা করে সেন্ড মানি করতে পারবেন ডেলি, পেবিল দিতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, মার্সেন্ট পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ একটা মার্সেন্ট থেকে অন্য মার্সেন্টে পেমেন্ট করতে পারবেন। তো বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে পেমেন্ট গ্রহণের ক্ষেত্রে সবচেয়ে বড় যে অসুবিধাটা সেটা হচ্ছে আপনাকে চার্জ বহন করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে গেলেও কিন্তু তার একটা চার্জ রয়েছে, সম্ভবত 14 টাকা 90 পয়সা অথবা 13 টাকা 90 পয়সা, এরকম হাজারে একটা চার্জ আপনার কেটে নেবে যদি আপনি ক্যাশ আউট করেন এজেন্টের ক্ষেত্রেও, এবং যদি আপনার ব্যাংকে যে টাকাটা আপনি পাঠাবেন অথবা সেটেলমেন্ট হবে তার ক্ষেত্রেও। আশা করি এই ভিডিওতে আপনাকে মোটামুটি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে একটা ধারণা দিলাম। যদি আরও জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।